ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
আমরা বলছি ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পাদক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়, আপনারা যদি আপনাদের এই মঞ্চের সামনে এই জায়গায় যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে বসাইতে ব্যর্থ হন, এটি আপনাদের সাংগঠনিক ব্যর্থতা হিসেবে পরিলক্ষিত হবে। আমি পাঁচ মিনিট সময় দিলাম, এর মধ্যে সবাইকে বসাইতে হবে। স্টেজের সম্মুখে যারা আছেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, হিমালয়, সবাইকে বসে দিতে হবে। বেসরকারি বিশ্ববিদ্যালয়, হিমালয় বৃন্দ, সবাইকে বসে দিতে হবে। পাঁচ মিনিট সময়ের মধ্যে সবাইকে সুশৃঙ্খল করে বসে দিতে হবে। সবাইকে ধন্যবাদ।
আমরা প্রত্যাশা করছি আজকের এই সমাবেশে লক্ষাধিক অধিক নেতাকর্মী আজকের এই সমাবেশে উপস্থিত হবে এবং আমাদের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান। আমরা আশা করতেছি যে একটি রাজনীতিতে একটি যে গুণগত পরিবর্তন হয়েছে, একটা ইতিবাচক রাজনীতি চলমান রয়েছে, তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে একটি গ্রহণযোগ্য ইতিবাচক রাজনীতি করছে, তার এক ধরনের বার্তা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দিবেন। তরুণদের বিশেষ করে যে কর্মসংস্থান এবং একই সাথে তরুণদেরকে যে মানব সম্পদ হিসাবে গড়ে তোলার যে একটি দায়িত্ব, একটি রাজনৈতিক দল যখন রাষ্ট্র ক্ষমতায় যাবে, তার একটি ধারাবাহিক রূপরেখা আমরা আজকের এই ঐতিহাসিক ছাত্র সমাবেশ থেকে পাবো বলে আমরা প্রত্যাশা করি।
আপনাদের দায়িত্ব যথাযথভাবে পালন করছেন না। আপনাদেরকে যে জেলাগুলোর দায়িত্ব দেওয়া হয়েছে, যে বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা আপনাদের ইউনিটগুলোর সাথে অনুষ্ঠানের শেষ পর্যন্ত সেখানে থাকবেন। আপনারা একজনও।
আজকের এই অনুষ্ঠানে ছাত্র সমাবেশে মূল মঞ্চ থেকে আমরা ঘোষণা করতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এদেশের ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে আদর্শিক বাংলাদেশ জাতীয় ছাত্রদল তার নীতি এবং আদর্শকে সামনে রেখে, সমুন্নত রেখে ছাত্র সমাজের দাবির সাথে একাত্মতা পোষণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নতুনভাবে ঢেলে সাজাচ্ছে। গত জুলাই এবং আগস্ট
শিক্ষা প্রতিষ্ঠানগুলো সাধারণ শিক্ষার্থীর নাম ধরে একটি সংগঠন যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়, সেই বিষয়ে শিক্ষার্থীদেরকে সচেতন করা এবং এই গণতান্ত্রিক পরিবেশ বিনষ্ট করার জন্য স্বাধীনতার বিরোধিতাকারী এই ছাত্র সংগঠন যাতে শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করতে না পারে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে লক্ষ লক্ষ বট আইডি খুলে ছাত্র রাজনীতিকের ক্যারেক্টার অ্যাসাসিনেটকে করার যে অপচেষ্টা, সেটাকে শিক্ষার্থীরা যাতে প্রতিহত করতে পারে সে বিষয়ে সচেতন থাকে, তার জন্য আজকের এই কর্মসূচি থেকে সংগঠনের পক্ষ থেকে বার্তা দেওয়া হবে। পাশাপাশি বাংলাদেশের সাধারণ মানুষ তিনটি জাতীয় নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে না, সেই নির্বাচনকে বিলম্বিত করার জন্য, নষ্ট করার জন্য একটি পক্ষ যে অপচেষ্টা চালাচ্ছে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে, তাদের বিষয়ে সচেতন থাকার জন্য শিক্ষার্থীদেরকে বাংলাদেশের গণমানুষের নেতা জনাব তারেক রহমান বার্তা দিবেন যে এই একাত্তরের পরাজিত শক্তি তারা বাংলাদেশের নির্বাচন নেই, নির্বাচনের পরিবেশ নেই বলে যে হাইপ তুলতে পারছে, সেটি তাদেরই পূর্ব পরিকল্পিত এবং অত্যন্ত সুপরিকল্পিত পরিকল্পনার অংশ। সুতরাং এই বিষয়ে তারেক রহমান শিক্ষার্থীদেরকে বার্তা দেবেন এবং আমরা দিন শেষে বিশ্বাস দেখাতে চাই যে লক্ষ লক্ষ শিক্ষার্থীদের অংশগ্রহণে আজকের এই ছাত্রদলের সমাবেশ স্মরণকালের একটি ঐতিহাসিক সমাবেশে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছেন আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানকে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পরিবারের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন জুলাই আগস্টের যে গণহত্যা হয়েছিল, আমরা সেই গণ অভ্যুত্থানের স্মরণে আজ যে ছাত্র গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান আপনারা দেখেছেন ইতিমধ্যে শাহবাগ অঞ্চল কানায় কানায় পরিবর্তন ভরে গেছে। শাহবাগ চত্বর থেকে এদিকে যতদিকে চোখ যায় শুধু শুধু ছাত্র দলের নেতাকর্মীদের উপস্থিতিতে। আজ এই অভ্যুত্থানে একটা কথাই বলে দিতে চাই, স্বৈরাচারী যে ফেসিবাদের আমল ছিল সেই আমলে যে আমাদের সাধারণ ছাত্র সহ অসংখ্য মানুষকে এই স্বৈরাচারী দোসর শেখ হাসিনার নেতৃত্বে অসংখ্য মানুষকে খুন করেছিল, সেই শেখ হাসিনা সহ এই আওয়ামী লীগের স্বৈরাচার স্বৈরাচারদেরকে অবিলম্বে বিচার আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা এখানে বসেছি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।